আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাল্টিপল মাদ্রাসা ম্যানেজমেন্টে আজকে আমরা যে অপশনটা দেখব, আমরা আজকে ফি মানে বেতন বা ভর্তি বা পরীক্ষার ফি, সমস্ত ফি বিষয়টা কিভাবে কাজ করে এটা আজকে আমরা দেখব। আচ্ছা, ফি দেখার জন্য এর আগের পর্বে আমরা যেটা দেখেছিলাম, আমরা ক্লাস দেখেছিলাম, আমরা টিচার্স দেখেছিলাম, টিচার্স লিস্ট, স্টাফ লিস্ট, এরপর আমরা স্টুডেন্ট দেখেছিলাম। তো আজকে আমরা দেখব হলো ফি। এই ফি দেখার জন্য মানে আমরা ফি ডান দিক বাম দিক থেকে ফি অপশনে ক্লিক করলে চলে আসবে ফি লিস্ট। আর এই ফি মানে বেতন, বেতনটা দুই ভাবে নেওয়া যায়। এক হলো এই ফি লিস্ট থেকে নেওয়া যায় নতুন ফিতে ক্লিক করে, আর দ্বিতীয় নাম্বার হলো স্টুডেন্ট থেকেও নেওয়া যায়, ঠিক আছে, এই যে ফিতে ক্লিক করে। আচ্ছা, আমি ফিতে যখন যাব, নতুন ফিতে ক্লিক করলে আমি স্টুডেন্টদের লিস্টে চলে আসবো, এখানে ফি লেখা আছে। এখন আমি যেই স্টুডেন্টের ফি নিতে চাই ওই স্টুডেন্টটার ফি আমি এখান থেকে নিতে পারবো। হ্যাঁ, ওই স্টুডেন্টটার আইডিতে ফি বাটনে ক্লিক করলে আমি সেটা নিতে পারবো। ধরেন সাপোজ একজন স্টুডেন্ট আসলো, যার নাম হলো আবু হুরাইরা, ঠিক আছে। তো আবু হুরাইরা আসার পর আমি সার্চ করলাম আবু হুরাইরা, আবু হুরাইরার অ্যাকাউন্ট চলে আসবে। তো এখান থেকে ফি নিয়ে নিব, বা আবু হুরাইরার ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারবো, আমরা সবকিছু দিয়ে সার্চ করতে পারবো। যে আবু হুরাইরার ফোন নাম্বারও দিয়ে যদি সার্চ করি তাহলে আমরা আবু হুরাইরাকে পেয়ে যাব, বা আবু হুরাইরা কোন ক্লাসে পড়ে ওইটা লিখেও আমরা সার্চ করতে পারবো, ঠিক আছে। তো আমরা যে স্টুডেন্টের ফি নিব ওই স্টুডেন্টের ফি বাটনে ক্লিক করব, সার্চ করেও করতে পারি, এভাবে খুঁজেও আমরা করতে পারি, ঠিক আছে। তো আমরা ওই স্টুডেন্টের অ্যাকাউন্টের এই যে ফি বাটনটা থাকবে, ফি এর মধ্যে ফি বাটনটা আছে, ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পারবো এই স্টুডেন্টের সাথে আমাদের কি কি কমিটমেন্ট আছে। এটা মূলত ফি নেওয়ার মেমো, ঠিক আছে। আর ফি নেওয়ার নিচে হলো স্টুডেন্টের ইনফরমেশন, কারণ হলো একই ক্লাসে আমরা তো কারো কাছ থেকে কম নেই, কারো কাছ থেকে বেশি নেই, এমন হইতে পারে। তো সেই ক্ষেত্রে এই স্টুডেন্টের কাছ থেকে আমি কত টাকা নেই, হ্যাঁ ধরেন সাপোজ আমার 2000 টাকা ফি, কিন্তু আমি কি তাকে কোনো ছাড় দিছি কিনা ভর্তি করার সময়, সে গরিব এর জন্য কোনো ছাড় দেওয়া হয়েছে কিনা, বা এটা দেখার জন্য তাকে আর জিজ্ঞাসা করতে হবে না, সফটওয়্যারই বলে দিবে। নিচের দিকে আসলে দেখা যাবে যে এই স্টুডেন্টটা আসলে কত টাকা ফি আমার তার সাথে ই হয়েছে, মান্থলি ফি 1500 টাকা সে দিবে, এভাবে কথা হয়েছে। এবং এ যাবৎকালে সে কত মাসের বেতন দেওয়া আছে, তার কোনো বেতনই এ পর্যন্ত দেওয়া হয়নি, সে ভর্তি হয়নি, ঠিক আছে। তো আজকে আমরা তাকে ভর্তি নিব এবং তার মাসিক বেতনটা নিব। হ্যাঁ, তার মাসিক বেতন হলো 1500 টাকা, যেহেতু আমরা জানতে পারছি 1500 টাকা। তো এখানে যে 1500 টাকা অটোমেটিক দেখাইতেছে। পরীক্ষার ফি আমরা আপাতত কোনো পরীক্ষার ফি নিব না, অন্যান্যতে আমরা ভর্তির ফিটা নিয়ে নিব, ঠিক আছে। তো আমাদের ভর্তির ফি ধরেন হলো 3000 টাকা।
ঠিক আছে, টোটাল এই যে একাই 4500 টাকা হয়ে গেছে মোট। এখন কোন টিচার বা কোন শিক্ষক তার ফিটা নিতেছে তার নামটা লিখে দিবে। আমি আমার নামটা লিখে দিলাম। এটা হলো কে ফিটা কাটছে এটা বোঝার জন্য, ঠিক আছে, মানে আমি যে টাকাটা নিতেছি এটা বোঝার জন্য কে তার ফিটা নিল এটা লিখে দিবে। ধরেন আমি ফি নিতেছি, এর জন্য আমি আমার নাম লিখে দিলাম। আচ্ছা, এখন আমি সংরক্ষণ করুনে চাপ দেওয়ার সাথে সাথে ফি রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবং একটা মেমো হয়ে গেছে। চাইলে মেমোটা এই যে আমাদের ব্র্যান্ডিং, আমাদের মাদ্রাসার ব্র্যান্ডিং এর আন্ডারে আমাদের ঠিকানা ইনফরমেশন অটোমেটিক সবকিছু দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, মেমো নং সহকারে কোন ছাত্রের জন্য, মিজানুর রহমান ছাত্রের নাম, ছাত্রের রোল নাম্বার 13, ছাত্রের কন্ট্যাক্ট নাম্বার এইটা, কোন তারিখে ফি নেওয়া হয়েছে 25শে আগস্ট, এই যে দেখেন 25শে আগস্ট ফি নেওয়া হয়েছে, ক্লাস কি নাজিরা, সেকশন নাই, ঠিক আছে, মানে নাজিরার মধ্যে কোনো সেকশনের জন্য না লেখা হচ্ছে। কি কি বিষয়ে টাকা নেওয়া হয়েছে, মাসিক বেতনে টাকা নেওয়া হয়েছে 1500 টাকা, অন্যান্য ফি হিসেবে নেওয়া হয়েছে 3000 টাকা, মানে অন্যান্য ফি এখানে আপনারা চাইলে ভর্তি ফিও আমরা দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এই সুন্দর একটা মেমো হয়ে গেছে এবং নিচে লেখা আছে যে কে এই টাকাটা গ্রহণ করছে। হ্যাঁ, মাহাদি স্যার গ্রহণ করছে বা মাহাদি যিনি শিক্ষক তিনি গ্রহণ করছে মাহাদি, ঠিক আছে। তো আমি চাইলে এটা প্রিন্ট করে বের করে ফেলতে পারবো, প্রিন্ট করে বের করে ছাত্রকে দিয়ে দিতে পারবো, চাইলে সেভ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, নানাবিধি সুবিধা আছে, ঠিক আছে। আচ্ছা, এখন হলো ফি নেওয়া আমার শেষ, ধরেন ফি নেওয়া শেষ আমার। এখন আমি যাব, এই দেখেন আমি এই যে মিজানুর রহমানের ফি নিয়ে নিছি, দেখেন পেইড হয়ে গেছে। আমি বলছিলাম যে আমি বকেয়া ফাংশনটা সম্পর্কে আলোচনা করব, তাহলে এটা সম্পর্কে এখন আলোচনা করি যে আজকের এই মাসে কারা কারা বেতন দেয় নাই, এইটা অটোমেটিক সফটওয়্যার নিজেই গার্জিয়ানদের সাথে যোগাযোগ করবে। যেরকম এই মাস হলো 8 মাস চলতেছে, 8 মাস আসার 1 তারিখেই এটা সবাই আনপেইড হয়ে যাবে, যারা এই মাসে বেতন দিবে না বা ভর্তি হয় না সবাই আনপেইড হয়ে যাবে, ঠিক আছে, আনপেইড হয়ে যাবে এবং তাদের সাথে সফটওয়্যার নিজেই যোগাযোগ করবে যদি আপনারা চান। কিসের মাধ্যমে? ইমেইল, SMS এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সফটওয়্যার একাই কথা বলতে থাকবে, কারো কোনো প্রয়োজন নেই। আপনারা যেই মেসেজ সেট করে দিবেন ওই মেসেজটা সে পাঠাইতে থাকবে, প্রতিদিন একবার বললে একবার পাঠাবে, দুইবার বললে দুইবার করে পাঠাবে, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে এই ব্যাপারটা বুঝতে পারলাম। হ্যাঁ, এখন আমরা এই বকেয়া বিষয়টা আমরা ক্লিয়ার হইলাম। এখান থেকে যখনই আমি কারো বেতন দিয়ে দিব বা কারো ভর্তি নিয়ে নিব, সাথে সাথে এটা পেইড হয়ে যাবে। এখানে দেখেন এই যে কামরুল হাসান, ক্লাস 10 এর ছাত্র কামরুল হাসান, না রোল 10 কামরুল হাসান, নাজিরা বিভাগের ছাত্র, ঠিক আছে। এখন এই ছাত্রটা দেখেন আনপেইড আছে, এখান থেকে আমি তার বেতনটা দিয়ে দিই। তার বেতনে যে তার কাছ থেকে কত নিতাম, তার কাছ থেকে কত নিতাম, এই ব্যাপারে আমরা তখন সিলেক্ট করা নাই, এর জন্য দেখাইতেছে না, ঠিক আছে। আমরা তখন তার কাছ থেকে কত নিতাম এটা এন্ট্রি করিনি। আচ্ছা, এই ব্যাপারটা আমরা দেখি যে আসলে কি আমরা এন্ট্রি করি নাই, তাহলে এই যে এডিট করে এই ব্যাপারটা ঠিক করে নিতে হবে। হ্যাঁ, তা এই যে ভর্তি ফি আমরা দেই নাই তার কাছে, এর জন্য নাই। এখন ভর্তি ফিটা আমরা দিয়ে দিই যে সবার কাছ থেকে 1500 নেই, তার কাছে 1200, ধরেন সাপোজ 1200। হ্যাঁ, এখন এইটা তো এই ছাত্র অন্ত মানুষের সামনে আমাদেরকে বইলা দিবে বা অনেক ছাত্রের সামনে বইলা দিবে, ব্যাপারটা এমন আর লাগবে না বা তার কাছে জিজ্ঞাসা করতে হবে না। আমি যখনই কামরুল হাসান কোথায়, কামরুল হাসানের ফি যদি দিতে যাব, হ্যাঁ আচ্ছা আমি আরেকটা বিষয় দেখাই, এখানে তার ফিটা দেখাইতেছে। হ্যাঁ, আমি আরেকটা বিষয় দেখাই, ধরেন অনেক ছাত্র হইছে, ছাত্র মনে করেন 1 লাখ ছাত্র, 1 লাখ ছাত্রের মধ্যে কামরুল হাসান তো ধরেন হইতে পারে 20 জন কামরুল হাসান থাকতে পারে, তখন 20 জন দেখাবে। আরো ইউনিক ভাবে সার্চ করার জন্য আপনি ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন বা আইডি নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। এই ক্ষেত্রে শুধুমাত্র কামরুল হাসানই আসবে, কারণ একটা ফোন নাম্বার তো সবার এক থাকে না, সবার আলাদা। তো ফোন নাম্বার দিয়ে সার্চ দিলে সাথে সাথে কামরুল হাসান ফিল্টার হয়ে যাবে, তখন আপনি কামরুল হাসানের বেতনটা দিয়ে দিবেন। নিচ থেকে দেখিয়ে দিবেন যে কামরুল হাসানের কাছে আপনাদের কত টাকা মান্থলি চুক্তি, তো কামরুল হাসানের কাছে 1200 টাকা, তো আপনি মাসিক বেতন 1200 টাকা করে দেন। এবং তার যদি ভর্তি নেন নাই, যেহেতু ভর্তি করে নেন, আর যদি ভর্তি মনে করেন সাপোজ কামরুল হাসান ভর্তি আছে, তাহলে শুধু বেতন নিয়ে নিলেন, ভর্তি নেওয়া দরকার নেই। আবার যদি পরীক্ষা থাকে, সামনে পরীক্ষা আছে, তাহলে পরীক্ষার ফি নিয়ে নিলেন 500 টাকা, টোটাল 1700 টাকা হয়ে গেল, ঠিক আছে। এখন মনে করেন যে অন্য কেউ, অন্য কোনো একজন টিচার, হ্যাঁ কাইস লিখে দিলাম, অন্য কোনো টিচার এখন গ্রহণ করতেছে, তা আমি সংগ্রহ করুন এটা চাপ দিব, সাথে সাথে দেখেন এখানে আমার নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, বেতন নেওয়া হয়ে গেছে। চাইলে এখান থেকে প্রিন্ট আউট করতে পারবো, চাইলে এই ডকুমেন্টটা পরবর্তীতে আমি কোথায় পাবো, কার কার বেতন হয়েছে, ফিতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন, এই যে মিজানুর রহমান ওনার ফি বেতন নেওয়া হয়েছে 25 তারিখ, কামরুল হাসান ওনার বেতন নেওয়া হয়েছে 25 তারিখ, এগুলা কত টাকা বেতন নেওয়া হয়েছে, টোটাল পরিমাণগুলো আছে, কত টাকা নেওয়া হয়েছে। যে বিস্তারিত মেমো আপনি আবার দেখতে চান তাহলে এখানে 3 ডটে ক্লিক করে রসিদ দেখুন, এটাতে ক্লিক করা, রসিদ দেখুন ক্লিক করার সাথে সাথে রসিদটা আবার চলে আসবে, দেখছেন, এটা আবার প্রিন্ট আউট করতে পারবেন। মানে যে কোনো প্রয়োজনে পরবর্তীতে আপনি সমস্ত ডাটা এই সফটওয়্যারেই পাবেন, ঠিক আছে। যে কোনো সময় আপনি 5 বছর পরে এই ডাটাটা আপনার প্রয়োজন হইলো আপনি বের করতে পারবেন, ঠিক আছে। কামরুল হাসান লিখে সার্চ করলেও কামরুল হাসান জীবনে যতবার বেতন দিছে সবগুলো আইসা পড়বে, ঠিক আছে। আমি বুঝাইতে পারলাম? আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস দেখাই আপনাকে যে কামরুল হাসান, হ্যাঁ ওই কামরুল হাসানের বেতন তো আমরা দিলাম, ঠিক আছে। এখন আমরা দেখবো কামরুল হাসানের আবার ফি দিতে ঢুকবো, ঢুকলে মনে করেন এর পরবর্তী মাসে আনপেইড হয়ে গেল, কামরুল হাসান ফি দিতে ঢুকলাম। আপনি কিন্তু একটু নিচে আসলে দেখতে পারবেন কামরুল হাসানের কাছে কোন কোন মাসে কামরুল হাসান বেতন দিছে, কোন কোন মাসে বেতন দেয় নাই। আগস্টের বেতন দেওয়া আছে কামরুল হাসানের, বাকি সেপ্টেম্বর অক্টোবর এগুলো দেয় নাই, এবং সামনের আগের মাসগুলোরও বেতন সে দেয় নাই। এবং নিচেও আপনি কমিক আকারেও দেখতে পারবেন যে কোন কোন মাসের বেতন দিছে, ঠিক আছে। এটা দেখানোর জন্য আসলাম। আচ্ছা, যারা পরবর্তী সময় স্টুডেন্টের সমস্ত আপডেট আপনি এখান থেকে দেখতে পারবেন, পুরো এক বছরের হিস্ট্রি এখান থেকে দেখতে পারবেন, আর পুরো লাইফ টাইমের হিস্ট্রি এই নিচে দেখতে পারবেন, ঠিক আছে।
আশা করি ফি নিয়ে আপনাদের আর কোনো সমস্যা নাই, ফিটা ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাকে বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।